আমাদের ছাত্র সমাজ স্বাধীনতা এনে দিল, সেই স্বাধীনতা কি আমরা ধরে রাখতে পারবো? আদতে কি আমরা পারবো? আমাদের মনে হয় সম্ভব হবে না। আমাদের কিছু মানুষের কারণে আজকে স্বাধীনতা কলঙ্কিত হচ্ছে। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন এলাকাতে দোকানপাট, বিভিন্ন বাড়িতে রাহাজানি, বিভিন্ন লুটপাট করতেছে একটা গ্রুপ। এটাতে আপনারা সতর্ক থাকবেন, আপনারা সতর্ক থাকবেন। বিভিন্ন এলাকা আপনারা নিজেরাই নিজেদের এলাকাটা সেভ করবেন সব সময়, মানুষকে নিরাপত্তা দিবেন সব সময়, যেন বাহিরের লোকজন এসে যেন কোনো কোনো দুর্ঘটনা ঘটায় না ঘটায়, আপনাদের বাড়ি ঘরে বা যে কোনো জায়গায় যেন আক্রমণ না করে। আর বিশেষ করে সংখ্যালঘু যারা আছে তাদেরকে সবসময় আমাদের সেভ করতে হবে। তারা আমাদের আমানত, এটা মনে রাখতে হবে। তারা তারা আমাদের আমানত, আমরা সব সময় তাদেরকে সেফে রাখবো সব সময়। আজকে বাংলাদেশের ছাত্র সমাজ যে একটা স্বাধীনতা অর্জন করে দিল আমাদের, সেই স্বাধীনতাকে আজকে বহির্বিশ্বে খারাপ চোখে দেখানোর কারণে দেখানোর জন্য একটা গ্রুপ আজকে লেগে পড়ছে। তারা রাতের পর রাত বিভিন্ন জায়গায় হামলা মামলা করতেছে, শুধু ছাত্র সমাজকে আজ কলঙ্কিত করার জন্য। তাই সবাই সতর্ক থাকবেন, সবাই সতর্কই থাকবেন।